আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাধীনতার শুভেচ্ছা জানাচ্ছি। বাংলাদেশ নতুন করে স্বাধীন হলো। এই স্বাধীনতা থেকে আমরা কি কি পেলাম আর কি হারালাম সেই জিনিসটি আমরা দেখতে চাচ্ছি। আর উনিশশো একাত্তর সালে যুদ্ধ করেছিল কিন্তু আমাদের এই ছাত্র সৈনিকরাই একটি ভাষা আন্দোলনের মাধ্যম থেকে শুরু করে তাদের মত প্রকাশ এবং যত ধরনের বৈষম্য ছিল সব বন্য থেকে পাকিস্তান হানাদার বাহিনীদের কাছ থেকে পৃথক হওয়ার জন্যই কিন্তু যুদ্ধটা করা হয়েছিল। সেই যুদ্ধের চুয়ান্ন বছর পরে প্রায় আবার একটি গোষ্ঠী, জনগোষ্ঠী, তারা সেই যোদ্ধাদের সুযোগ নিয়ে তাদের অবিচার করা বা স্বৈরাচারী করতে চেয়েছিল। তাদেরকে কিন্তু আমাদের এখন বর্তমান যে ছাত্র জনতা, তারা সকলে মিলে জন উত্থানের মাধ্যমে তাদেরকে পতন ঘটানো হয়েছে। এখন আমি একটা কথাই বলতে চাই যে আমরা সর্বপ্রথম যারা এই আহত এবং নিহত হয়েছেন তাদের পরিবারকে সহায়তা হোক বা যে কোনো শ্রদ্ধা হোক তাদেরকে জানানোর চেষ্টা করি, কারণ তাদের জন্যই কিন্তু আমরা এখন স্বৈরাচার থেকে মুক্ত হয়েছি। এখন আমাদের সর্বপ্রথম কাজ তাদের পাশে দাঁড়ানো, আমরা যেন সেই কাজগুলো করে থাকি। আর আমাদের চারপাশে যেই স্বাধীনতার হওয়ার পরে যেই বৈষম্যগুলো আবার সৃষ্টি হয় সেটি হলো লুটপাট। সেটি কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন, যেগুলো লুটপাটগুলো হয়ে থাকে সেগুলো ভিডিও ক্লিপ কিন্তু রয়েছেই। যারা লুটপাটগুলো করেছে তাদেরকে সেই আইনের আওতায় এনে বিচার করা হবে। কিন্তু এখন বর্তমান যে আইনের অবস্থা, সেই আইনের অবস্থা থেকে কিন্তু এখন বিচার করা সম্ভব না। এই আইন সংস্কার করার পরেই কিন্তু আমাদের সেই বিচার কার্যক্রম শুরু করতে হবে। এই আমি সর্বপ্রথম বলতে চাচ্ছি এই এই জিনিসটাই যে যারা আমাদের ছাত্রদের উপরে নির্বিশেষে গুলি চালিয়েছিল এবং যারা তাদেরকে আদেশ দিয়েছিল তাদের ইন্ধনদাতাদেরকেও আমরা শাস্তির সাধুবাদ জানাচ্ছি এই কারণেই যে আমরা যেন তাদেরকে শাস্তি দিতে পারি, সেই কাঠামোটা এখন আমাদের বর্তমান তৈরি করার দরকার আমার মতে। আর আমি সর্বপ্রথম এই কথাটি এজন্যই আজকের ভিডিওটি তৈরি করা যে যারা বিদেশে আমাদের পক্ষে হয়ে যারা আন্দোলন করেছিল আরব আমিরাতে, এখন প্রায় পঞ্চাশ জন বা ষাট জনের মতো আমার কাছে তথ্য মানে এরকম ভাবে এসেছে, বিভিন্ন মিডিয়া থেকে আমি দেখতে পেয়েছি যে তাদেরকে কিছু লোককে আজীবন কারাদণ্ড দেওয়া হয়েছে, তাদেরকে যেন অবিলম্বে মুক্তি দেওয়া হয়। তাদের ফ্যামিলিরা কিন্তু এখন প্রায় অনেক কষ্টে রয়েছে। আমি তাই এখন যারা নতুন সরকার হয়েছে তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাচ্ছি। সর্বপ্রথম কাজ হলো আমাদের পক্ষে যারা যুদ্ধ করতে গিয়ে তারা অন্য রাষ্ট্রে আটকা পড়ে গেছে তাদেরকে অবশ্যই মুক্ত করেন। তারপরেই নতুন করে আবার একটি ভিডিও বানাবো, আশা করি এখনই শেয়ার করে দেবেন ভিডিওটি প্রবাসীদের জন্য কিন্তু আজকের ভিডিওটি। আর যারা ব্যাংকের মাধ্যমে টাকা পাঠানো বন্ধ করেছিলেন, এখন নির্বিদেশে ব্যাংকের মাধ্যমে টাকাটি পাঠাতে পারবেন, সমস্যা নেই। এখন যদি টাকাটি পাঠান, আবার আমরা সেই বাংলাদেশ গড়ার নতুন করে স্বপ্ন দেখেছিলাম, আপনাদেরকে দেখানো হয়েছিল, আমরা সেই বাংলাদেশটাই উপহার দিতে চাই আপনাদেরকে। আর যে স্বৈরাচার বাংলাদেশ থেকে চলে গিয়েছে, সেই স্বৈরাচার যেন আর বাংলাদেশে কোনো ধরনের স্বৈরাচার আসতে না পারে, এরকম ভাবে বিচার করা হবে তাদেরকে, যেন পরবর্তীতে কোনো সরকার এসে যেন এই স্বৈরাতন্ত্রতে লিপ্ত না হতে পারে, লিপ্ত হওয়ার আগেই যেন তার সেই ভয় কাজ করে, সেই ধরনের আমরা কিন্তু ব্যবস্থা নিব। আশা করি সকলেই ভালো থাকবেন। আর আপনাদের চারপাশে লক্ষ্য রাখবেন যেন কেউ লুটপাট না করতে পারে, আপনার পাশের বাড়িকে আপনি প্রোটেক্ট দিবেন। এটাই বলে আজকের ভিডিও শেষ করছি। ধন্যবাদ সবাইকে।